আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এই যে shakib khan এর পিছনে যে লাগছে ujjwal ভাই আরো কিছু লোকজন, কেন লাগছে জানেন? এটা তো গতকালকে দুইটা ভিডিওতে আপনাদেরকে বলছি, আজকে আবার বলি। রায়হান রাফি আরেকটা মুভি বানাতে যেতেছে, সেটা হচ্ছে আপনার এই যে উড়াদুরা মানে toofan, এই তুফানের থেকে তুক্ষার ছবি হবে। এটা একটা বিশাল গল্প। আগে শুনেন রায়হান রাফি কি বলতেছে।
তো আমার ইচ্ছা আছে bdr বিদ্রোহ নিয়ে সিনেমা বানানোর।
তো রায়হান রাফি এই bdr বিদ্রোহ নিয়ে সিনেমা বানাবে, এই জন্যই আমি বললাম। আর এইটা সাকিব হ্যাটার্সরা জাইনা গেছে, তাই তারা মানে এই এই shakib khan এর পিছনে আরো উঠা পড়ে লাগছে। এইবারে shakib khan যদি এইটা বানায় তাহলে তো তুফানের থেকে বেশি মার্কেট পাবে। হায় হায়, তাহলে কি হবে? shakib khan কে আর ধরে রাখা গেল না। এই জন্যই আপনাদেরকে বলছিলাম যে সাকিব হ্যাটার্সদের বিরুদ্ধে আন্দোলন করতে হইলে সবাই আমার সাথে একসাথ হন, একজোট হন। আমরা এই যে স্ক্রিনে নাম্বারটা দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে এস এম এস করবেন, আর কেউ কল করবেন না, যোগাযোগ করবেন। যখন আমি দেখবো যে সাকিবিয়ান দুই চার হাজার হয়েছে তখন সম্মেলন ডাকবো। এই যে এখন একটা মোক্ষম সময় আছিল, রিক্সাওয়ালারা যদি যায় মিছিল করতে পারে, মানববন্ধন করতে পারে, কাজের বোয়ারা, তা আমরা সাকিবিয়ানরা পারি না? আমাদের তো মনে করেন সাকিবিয়ান কাগজে পত্রে আছে, মানে shakib khan এর যে ইয়েতে আপনার কি বলে এই ফ্যান গ্রুপে আছে সত্তর লক্ষ, কিন্তু এমনে সাকিবিয়ান কিন্তু কোটি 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 মিলিয়ন মিলিয়ন। কারণ ওই দুইশো মিলিয়ন ভিউ হয়েছে ওই যে উড়া দুরা গানটায়, দুইশো মিলিয়ন ভিউ হয়েছে দুষ্ট কোকিল গানটায়, একশো মিলিয়ন ভিউ হয়েছে প্রিয় তোমার গানে, ওই শাপলা মিডিয়ার একটা ইয়েতে হয়েছে ওই গোলাপি গোলাপি ওই গানে হয়েছে একশো মিলিয়ন ভিউ। তার মানে আপনি চিন্তা করছেন shakib khan এর ফ্যান ফলোয়ার দুইশো মিলিয়ন, তো এরকম তো আর কেউ নাই। এই জন্য হইলো সবার জ্বলতাছে, shakib khan কে থামাও। থামাইতে তো পারবো না, কারণ দেওয়ার মালিককে আল্লাহ। আর shakib khan কে আজ পর্যন্ত কেউ থামাইতে পারছে? সাকিবিয়ানরা যে তার সাথে আছে, এটা shakib খানও অকপটে স্বীকার করে যে আমার শক্তি হইল সাকিবিয়ান, শাহরুখ খান শক্তি শাহরুখ খানের ফ্যান, কিন্তু এইরকম নাই। এই যে সাকিবিয়ান নাকটা একটু মানে একটু স্টাইল করলাম আর কি। তো এই ইন্ডিয়ান এক ইয়েতে জিগাইছিল যে আপনার ইয়ে কি, যে আপনি তো বাংলাদেশের কিং খান। তখন সে বলছে না, আমি বাংলাদেশের কিং খান না, আমি বাংলাদেশের shakib khan, তবে আমার একটা ফ্যান বেজ আছে, সেটার নাম সাকিবিয়ান। আমি গর্ববোধ করি এই সাকিবিয়ানদের নিয়ে। চিন্তা করেন। এই জন্য আপনাদেরকে বলছি যে আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়ে যোগাযোগ করেন। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, সবার সাথে ই হবে, যোগাযোগ হবে। মিটিংয়ের আগের দিন, মানববন্ধনের আগের দিন সবাই অমুক জায়গায় চলে আসবেন। ঢাকা শহরে আমরা অফিস নিয়ে কথা বলবো, আমাদের অফিসিয়াল কার্যক্রম শুরু করব। যারাই shakib khan এর বিরুদ্ধে কন্ট্রোভার্সি তৈরি করতে যাবে তাদের বিরুদ্ধেই আমরা মিটিং করব, মিছিল করব, মানববন্ধন করব। আর সারা বাংলাদেশ জুড়ে এটার অফিস থাকবে। কথাটা বুঝছেন? এখন রায়হান রাফি কেন তৈরি করবে এই মানে বিডিআরদেরকে নিয়ে এই মুভিটা, সেইটা শুনি।
দেখেছি এতগুলো মেজরকে, এতগুলো আর্মিকে, এতগুলো অফিসারকে এভাবে করে একটা দিন হঠাৎ করে মেরে ফেললো।
হ্যাঁ, আমার কথা একটাই যে এতগুলি bdr অফিসারদেরকে এই একসাথে মারা ফেলাইছে, এটা মানে একটা মাইনে নেওয়ার মতো না। মানবিক দিক থেকে চিন্তা করলেও এটা মাইনে নেওয়ার মতো না, আর দেশের জাতীয় স্বার্থের দিকে চিন্তা করলেও এটা মাইনে নেওয়ার মতো না। কেন মাইনে নেওয়ার মতো না? জাতীয় স্বার্থে, জাতীয় স্বার্থ আবার কোনটা আপনারা বলবেন? জাতীয় স্বার্থটা হলো একটা মেজর বানাইতে হইলে কমপক্ষে এক যুগ সময় লাগে, পনেরো বছর সময় লাগে। তো সেই জায়গায় চিন্তা করেন দেশের সাতান্ন জন মেজর, তারপরে তার পরিবারের লোকজন বিডিআরে যারা ছিল, এটি মারছে কারা? ইন্ডিয়ান র, হাসিনার কর্তৃক ইন্ডিয়ান র এবং আওয়ামী লীগ, যুবলীগ, এরা যাইয়া ওই বিডিআরের ড্রেস পরে ভিতরে ঢুকছে, ঢুকে যায় মারছে। না হলে আপনার এইগুলি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনী প্রধান আছে, এইখানে ইয়ে আসবে কেন? রাজনৈতিক লিডাররা কেন আসবে? সাহারা খাতুন কেন যাবে? নানক কেন যাবে? অমুক কেন যাবে? তমুক কেন যাবে? সেনাবাহিনীর ভিতরে লাগছে, এটা সেনাবাহিনী সামাল দিবে। এটার অনেক পুরানা ইতিহাস, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর আমলে বঙ্গবন্ধু রক্ষী বাহিনীর যে মারছিল এই আর্মি অফিসারদের, এই যে ইয়ের সময়, মুক্তিযুদ্ধের সময়, এই যে ইয়ে বঙ্গবন্ধুর যে বাহিনীটা ছিল, এটার নাম জানি কি, ওরা এই ইন্ডিয়ান র দিয়া তারা ই হয়েছে, ট্রেন্ড আপ হয়েছে। কিন্তু ট্রেন্ড আপ হওয়ার পরে তারা মুক্তিযোদ্ধাদের মারত, যারা একটু তারা মুক্তিযোদ্ধা ছিল অগরে গুলি করে ওরা মারত, এই বঙ্গবন্ধুর বাহিনী, রক্ষী বাহিনী। তো এরা কেউ রে মানতো না। তারপরে দেশ স্বাধীন হওয়ার পরেও অনেকরে মারছে। আচ্ছা, তো এই জন্যই মেজর ডালিম এবং বজলুল হুদা, মেজর হুদা, এই যে মেজর হুদার ভিডিও বাইরেছে দেখছেন না, Sheikh hasina জবাই করছে, ভাইরাল ভিডিও, কিন্তু এটা ঘটনাটা সত্য। তো এই বজলুল হুদারে মারছে, তার ফাঁসি হয়েছে, ফাঁসির আসামির আবার জবাই করতে হবে। Sheikh hasina কত হিংস্র চিন্তা করছেন। জেলখানায় যাইয়া সাড়ে নটার থেকে ওই জেলখানার এরিয়ায় বাত্তি বুত্তি বন্ধ করে দেয়া, তারপরে নানক, এই তারপরে ওই যে Nazmul alam siddiqi যুবলীগের সভাপতি, তারপরে এই ইয়ে ঢাকা দক্ষিণের যুবলীগের সেক্রেটারি সম্রাটকে নিয়ে গেছে। হ্যাঁ, আর ইয়ার থেকে কাশিমপুর জেলখানার থেকে একটা ইয়ে আনছে, জল্লাদ, হিন্দু একটা জল্লাদ আনছে, তারা দিয়ে জবাই করাইছে, সবাই চার হাত পা ধরছে। তো এই যে মর্মান্তিক ঘটনা, এইটা এই Sheikh hasina করাইছে কেন? এই আর্মি অফিসারদের উপরে খেপা, যে আর্মি অফিসাররা তার বাপেরে মারছে। আরে আর্মি অফিসাররা তো মারছে বঙ্গবন্ধুরে, বঙ্গবন্ধু তাদের লোকজন মারছে দেখে। এই রেশারেশি কি ভাই এমনিই তৈরি হয়? রেশারেশি এমনিই তৈরি হয় না। আপনি একটা ঢিল মারবেন, ওটা পানিতে পড়বে, এটা বড় একটা আওয়াজ হবে, এরই তো স্বাভাবিক। তো এটা একটা ক্ষত হবে মানুষের গায়ে লাগলে, তো আপনার বাপে এরকম ক্ষত তৈরি করছে বিদায় তো এরকম হয়েছে। তারপরে এই এইবারে ওই যে বিডিআরদের মারলো যে Sheikh hasina, এইটা ওই যে তার বাপের উপরে, বাপের যারা খুন করছে এই আর্মি অফিসারদের উপরে খেপা, একসাথে সবগুলোরে মারাইছে হলো Sheikh hasina. এইটার উপরে রায়হান রাফি এই ছবি বানাবে, কারণ এটা রায়হান রাফির দ্বারাই সম্ভব, অন্য কারো দ্বারা সম্ভব না। তো এই জন্যে রায়হান রাফি এই মানে এতগুলি অফিসারকে একসাথে মেরে ফেলাইছে, এটা তো সারা বাংলাদেশের মানুষকে কাঁদাইছে। জাতির শ্রেষ্ঠ সন্তান এরা, শরীরের পশম টসম খাড়ায় গেছে। এই ভিডিওটা বেশি বেশি করে সাকিবিয়ানরা শেয়ার করবেন। আমি চাই যে সব সাকিবিয়ানরা এক ছাতার নিচে আসুক, আমরা আন্দোলনে যেন যখন তখন নামতে পারি। আমাদের আন্দোলন তো কেউ রে মারামারি না, আমাদের আন্দোলন তো জ্বালাও পোড়াও না, আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন। shakib khan হচ্ছে গ্লোবাল স্টার, সে বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করতেছে। যেমন ক্রিকেটের মাধ্যমে এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হয়েছে, আগে বাংলাদেশকে কেউ চিনতো না, এখন বাংলাদেশকে সবাই চিনে। তো যাই হোক, এখন আমার কথাটা হচ্ছে এই shakib khan আবার চিনাইতেছে। এই যে আপনি চিন্তা করেন, দুইশো মিলিয়ন লোক শাকিব খানের ফ্যান, এই উড়াধুরা গান দেখছে, দুষ্ট কোকিল গান দেখছে। শাকিব খানকে ভালো না লাগলে কি এই গান দেখতো? বলেন, কমেন্টসের মধ্যে আপনার মূল্যবান মতামত জানাইবেন। তো সেই জন্য এরা উঠা পড়ে লাগছে, এই ujjwal ভাই, তারা আরো কিছু লোকজন আছে হ্যাটার্স, তো ujjwal ভাইরে আগায় দিছে আর বাকিটি পিছনে রয়েছে। তো এখন আমাদেরও সময় আসছে সাকিবিয়ানদের এক হওয়ার। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ, যাতে সব সাকিবিয়ানরা আমার সাথে যোগাযোগ করে। এই নাম্বারটায় এস এম এস দিবেন সবাই, তারপরে হবে খেলা। আমাদের অফিস থাকবে ঢাকায়, আমাদের অফিস থাকবে প্রতিটা ডিস্ট্রিক্টে। shakib khan, সাকিবিয়ান এক হও। আসসালামু আলাইকুম।